আকাশে ওড়ার আগেই রানওয়েতে থামানো হলো দিল্লি থেকে বারাণসীগামী বিমান। জরুরি ভিত্তিতে বিমানের সকল যাত্রীকে নামিয়ে চলল তল্লাশি অভিযান। এই ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হলো দিল্লি বিমানবন্দরে। দিল্লি থেকে বারাণসীর উদ্দেশ্যে রওনা দিতে রানওয়েতে নেমেছিল ইন্ডিগোর six C two two one one বিমান। তখনই বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে একটি ফোন আসে, যেখানে বলা হয় ওই বিমানে বোমা রাখা হয়েছে। জানা যায়, বিমানের শৌচালয়ে একটি কাগজের টুকরো দেখতে পান ওই বিমানের পাইলট, যেখানে লেখা ছিল bomb blast at the rate thirty minutes. এমন বার্তা দেখে সঙ্গে সঙ্গে খবর দেন বিমানবন্দর কর্তৃপক্ষকে। দ্রুত বিমানের কাজে পৌঁছে যায় নিরাপত্তা বাহিনী। বিমানের এমার্জেন্সি দরজা খুলে নামানো হয় যাত্রীদের, শুরু হয় তল্লাশি। তবে সন্দেহজনক কিছুই খুঁজে পাওয়া যায়নি বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, সোমবারই মুম্বাইয়ের তাজ হোটেল এবং ছত্রপতি শিবাজি বিমানবন্দরে বোমা রাখা আছে বলে একটি ফোন পায় মুম্বাই পুলিশ। যদিও তল্লাশি অভিযানে কিছু পাওয়া যায়নি। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তর রিপোর্ট, Onkar Bangla.